সনাতন শাস্ত্রমতে মাঘ মাসের পঞ্চমী তিথির ক্লাস পক্ষে দেবী সরস্বতীর আরাধনা করা হয়। সোমবার 3 ফেব্রুয়ারি সনাতন ধর্মাবলম্বীরা পালন করেছেন বিদ্যা দেবীর আরাধনাকল্পে। শ্রীমঙ্গলের সবুজবাগে লালবাগ যুব কিশোর সংস্থা এবার ধান দিয়ে ব্যতিক্রম সরস্বতী প্রতিমা তৈরি করে সাড়া ফেলেছে। উদয় পাল ও গৌরব পাল 21 ফুট উঁচু এ ধানের সরস্বতী প্রতিমাটি তৈরি করেছে। সময় লেগেছে প্রায় এক মাস। প্রতিমা তৈরির কারিগর উদয় পাল ও গৌর পাল জানিয়েছেন, শ্রীমঙ্গলে এই প্রথম আমরা ধান দিয়ে সরস্বতী প্রতিমা তৈরি করেছি। মানুষের প্রশংসা পেয়ে অনেক ভালো লাগছে। শেষ সময়ে পর্যন্ত কমলগঞ্জের দেখা গেছে, শেষ মুহূর্তের দিন রাত প্রতিমা তৈরির ব্যস্ত সময় পার করছে শিল্পীরা। শিক্ষার্থীরা দেবীর আশীর্বাদ লাভের আশায় প্রতিবছর সরস্বতী দেবীর পূজা করে থাকে। শ্রীমঙ্গল কমলগঞ্জের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানও হচ্ছে সরস্বতী পূজা। কয়েক স্থানে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান মাশাল দর্শকদের মাতিয়ে রেখেছে। Desh Baichitra সংবাদ।